এই যে দেখেন স্টিল বুশ, এই যে দেখেন এটাতে স্টিল বুশ, মোটরের মধ্যে স্টিল বুশ, 1600 watt, 22,000 RPM, double ball bearing, copper coil, circuit breaker, ওজন আছে 5 কেজির মতো।
হ্যাঁ, PM circuit breaker.
উদ্যোগ দিয়ে দিতেছি, ঠিক আছে?
ওকে,
এই যে উদ্যোগ দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই? এই যে ভাই চলতেছে, দেখেন, এই দেখেন কি বাড়ায়, দেখেন, এই দেখেন ভাই, সাইক্লোন, পুরা সাইক্লোন ভাই, সাইক্লোন।
এখন খুলে দেখি কি অবস্থা। ও রে, একেবারে ধোঁয়া উঠে গেছে। দেখেন কত সুন্দর, মাত্র 10 সেকেন্ডে এই অবস্থা ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, কয়েক সেকেন্ডে এই অবস্থা
এই ইট রাখছেন, আবার এটা রাখছেন, এটা তো খাওয়ার জিনিস, এটা তো খাওয়ার জিনিস না,
ভাই। মানুষ এটাতে কি করে, আদা রসুন মাংস কিংবা পেঁয়াজ এগুলি তো করে।
এগুলোই তো করে।
এগুলা যেহেতু করলে ইজিলি হবে আমি জানি।
হ্যাঁ
আমি ইটটা এই কারণে রাখছি যে এটাতে যে ইট ভেঙে দেখবো যে এটা শক্তিশালী কত, শক্তিশালী কত।
হ্যাঁ, শক্তিশালী কিনা। আচ্ছা,
এবং কোম্পানি বলছে এটা 1600 ওয়াট, কত ওয়াট?
1600 ওয়াট।
1600 ওয়াট, 21,000 RPM, স্টিল বুশের ব্লেন্ডার।
আচ্ছা, স্টিল বুশের ব্লেন্ডার।
আবার বলছে স্টিল বুশের ব্লেন্ডার। এই যে আমি দেখাই আপনাকে, এই যে দেখেন স্টিল বুশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এই যে দেখেন এটাতে স্টিল বুশ, ঠিক আছে?
আচ্ছা, এখানেও স্টিল বুশ,
এই যে মোটরের মধ্যে স্টিল বুশ, হ্যাঁ।
এইখানেও স্টিল বুশ।
তারপরে আবার দেখেন এই যে এখানে লেখা আছে 1600 ওয়াট, 22,000 RPM, double ball bearing, copper coil, এবং এখানে আবার দেওয়া আছে কি দেখছেন, circuit breaker.
হ্যাঁ, 1600 ওয়াট RPM। আচ্ছা, bearing, copper coil, auto circuit breaker,
এবং এটার ওজন আছে 5 কেজির মতো, ঠিক আছে?
5 কেজির মতো।
আর এটা আজকে গ্যারান্টি থাকবে কত বছর জানেন? এই মোটর গ্যারান্টি থাকবে রিপ্লেসমেন্ট 5 বছর।
কত বছর?
কত বছর?
5 বছর।
মোটর গ্যারান্টি রিপ্লেসমেন্ট 5 বছর, আর ওয়ারেন্টি থাকবে 12 বছর।
বহুত তো বকবক করতেছেন ভাই।
কত হইলো?
12 বছর, টোটাল 17 বছর।
12 আর 5 কত? 17 বছর। নিশ্চিত 24 বছর চালান, দুই যুগ, দুই যুগ ভাই।
আচ্ছা, বহুত তো পক পক করতেছেন, এখন ইটটা দেন দেখি।
এই যে ইটটা দিয়ে দিই ভাই, আগে দেখাই আপনারা। এই যে দেখেন, এই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন আমার এটা একটু একটু এখানে একটু ফলো করেন, এখানে কিছু আছে কিনা। এই দেখেন সাদা ফক ফক করে।
না ভিতরে কিন্তু কিছু নাই। হ্যাঁ,
এবার দিয়ে দিলাম ইট। এই যে দেখেন, এই দেখেন উদ্যোগ দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে উদ্যোগ দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই? উদ্যোগ দিয়ে দিলাম, ঠিক আছে? ইট দিলাম, দিয়ে দিলাম ইট।
হ্যাঁ,
ইট দেওয়ার পরে লাগিয়ে দিলাম এটা, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে?
হুম হুম হুম।
করে দিলাম। এই যে ভাই চলতেছে, দেখেন একদম সাইক্লোন। ফাটাইবেন ভাই, ফাটাই দিছি পুরা ভাই। দেখেন, এই দেখেন, এই দেখেন কি বাড়ায়, দেখেন, এই দেখেন ভাই, সাইক্লোন, পুরা সাইক্লোন ভাই, সাইক্লোন, সাইক্লোন ভাই, ঠিক আছে?
ওরে, দেওয়া হয়েছে এই ইট, এখন খুলে দেখি কি অবস্থা। ও রে, একেবারে ধোঁয়া উঠে গেছে। রাইট, হুম, ঢেলে দিব নাকি?
এবার দেখেন এই যে ভাই, এই যে প্লেটটা দেখেন, এই যে এখানে কিছু আছে, এই যে ভাই দেখেন একদম কি হইছে ভাই, একদম ট্যালকম পাউডার ঘুরে ঘুরে।
না, কিছু ট্যালকম পাউডার.
এই যে দেখেন,
Right right right, দেখেছি দেখেছি।
দেখছেন ভাই, হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবার আসেন, অনেকে বলতে পারেন ভাই ইট করছেন, এখন এটা থেকে আসলে এটা হবে।
হ্যাঁ, হুম,
এই যে আমি কিন্তু ইটটা এখানে রাখলাম, এই যে এটাতে দিলাম কি
আচ্ছা, চার কি দুইটা?
যার দুইটা ভাই, আল্লাহ দুনিয়া যা আছে দিয়ে দিলাম বেসন, ঠিক আছে?
আচ্ছা, হুম, হ্যাঁ দিয়ে দেন।
এই যে দেখেন দিয়ে দিলাম। আর দিমু ভাই, আর একটু দিমু, এই যে ভাই দিয়ে দিলাম, ঠিক আছে?
না দরকার, আরেকটু দেন। হুম, হয়েছে হয়েছে, ওকে,
দেখেন জিনিসটা করে কি, দেখেন, দেখেন এই যে ভাই একদম ভাই, একদম একদম পাউডার, পাউডার ভাই, দেখছেন ভাই ফাড়াই লাইতেছে, পুরা ফাটা ফাড়াই লাইতেছে, বুঝছেন ভাই?
পাউডার করে ফেলবে। আচ্ছা,
আরেকটা প্লেট নাও, ভাই আর কি চান দেখেন, আমি একটু দেখাই ভাই।
দেখি দেখি কি অবস্থা।
এই দেখেন ভাই, কিছু আছে?
ও রে, দেখেন কত সুন্দর, মাত্র 10 সেকেন্ডে এই অবস্থা ভাই।
কিছু আছে? এই দেখেন ভাই, এই দেখেন ভাই, কয়েক সেকেন্ডে এই অবস্থা দেখেন, আছে কিছু ভাই?
বাসায় বাসায় নিলে তো আমরা 30 সেকেন্ড 1 মিনিট চালাই।
আমি দেখেন এটা গুঁড়া হয়ে গেছে সব। এবার চালের গুঁড়া বলেন, ডালের গুঁড়া বলেন, কত কিছু আর চেক করা লাগবো, সব কমপ্লিট।
হ্যাঁ, আর কিছুই করা লাগবে না, সব কমপ্লিট।
আমি এটারে বলি বোল্টুজার, বুঝছেন?
আচ্ছা, এবং দেখেন এটা কিন্তু কমার্শিয়াল গ্রাইন্ডার, যারা কমার্শিয়াল হোটেল রেস্টুরেন্টে ইউজ করতে চান।
বুলডোজার। ভাই ভাই একটু বলি আপনাকে, 1 মিনিট, একটা না, কত মিনিট?
হ্যাঁ, 90 মিনিট।
90 মিনিট। শুধু সুইচ দিয়ে রাখবেন, 90 মিনিট চলবে, না চললে এটা আমার।
আচ্ছা, না চললে আপনার।
তারপরে আসেন 1600 ওয়াট, 22,000 RPM, commercial use.
হ্যাঁ, আচ্ছা,
এবার আসেন, অনেকে বলে কপার কয়েল কিনা, এই দেখেন কি লেখা, 100% কপার কয়েল।
100% Copper coil, দুইটা।
jug থাকবে কটা? দুইটা।
আচ্ছা,
এবং আপনাকে বলি, এই যে আপনাকে এই দেখেন স্টিলের নব, বলছিলাম না স্টিলের বুশ, এই যে স্টিলের বুশ, ডবল বল বেয়ারিং।
হ্যাঁ, স্টিলের বুশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিছুই হবে না।
এই ব্লেন্ডার যদি কিনেন 20 বছরের কিচ্ছু হইব না, 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 12 বছরের ওয়ারেন্টি, 17 বছর কোম্পানি থেকে আছে, ঠিক আছে?
5 বছরের, 12 বছরের, 17 বছর।
আপনি র্যান্ডম ইউজ করেন। এটার নাম কি?
আচ্ছা, অর্থাৎ স্টিল বুশের ব্লেন্ডার।
অরপাট। অরপাট মেড ইন কি? ইন্ডিয়ান।
আচ্ছা, made in India,
স্টিল Bush, কিন্তু আমি কিন্তু বারবার বলছি স্টিল বুশ। এই যে ভাই স্টিল বুশ, এটা তো স্টিল বুশ, এটা তো স্টিল বুশ।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে ভাই?
দাম কত জানেন? মার্কেটে আসলে 10,000 12,000, মাত্র 6,500।
হ্যাঁ, 6500, ডেলিভারি ফ্রি,
6,500। ডিসেম্বর মাস উপলক্ষে 6,500 মাত্র।
ডেলিভারি ফ্রি না, ফ্রি করে দেন।
ডেলিভারি খরচটা আপনারা দিয়েন। হ্যাঁ ভাই, তাহলে আচ্ছা ডেলিভারি খরচ ফ্রি। রাশেদ ভাই যেমন করেছে ডেলিভারি খরচ ফ্রি, তবে হ্যাঁ ডেলিভারি খরচ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি।
6500 টাকা ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। অর্ডার করবো কেমনে?
অর্ডার করার সিস্টেমটা হলো এই যে বর্ণ এন্টারপ্রাইজ সবসময় কিন্তু কম দামে দেয়।
আচ্ছা, যদি সরাসরি আসতে চান চলে আসবেন বর্ণ এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার 7, দোকান নাম্বার 6, ব্লক-জি।
এই যে দুটো নাম্বার,
আর যারা আসতে পারবেন না, এখানে দুইটা নাম্বার আছে, ইমো আছে, WhatsApp আছে। এই নাম্বারে কত টাকা অ্যাডভান্স করতে হবে? অ্যাডভান্স করতে হবে কিনা?
অনলি 250 টাকা, অনলি 250।
অনলি 250 টাকা অ্যাডভান্স করবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।